আসসালামু আলাইকুম everyone, welcome my page Tanjila's cooking story. আমি আজকে তৈরি করব খুবই মজাদার একটা পিঠা, দুধ পুলি পিঠা। পিঠা তৈরি করার জন্য আমি চুলাতে একটা প্যান বসিয়েছি। এবার আমি এর মধ্যে 2 কাপ পরিমাণ নারকেল কুড়া, হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আর হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। দুধটা দেওয়ার ফলে নারকেলটা ভালোভাবে সিদ্ধ হবে। এবার আমি ফ্লেভারের জন্য দুটো এলাচ আর দুটো তেজপাতা দিয়ে দিব। আমার নারকেলটা যেহেতু ডিপ ফ্রিজে রাখা ছিল তাই এটা অনেকটা শক্ত হয়ে আছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গুড়টাও গলে যাবে এবং নারকেলটাও সফট হয়ে যাবে। দেখুন গুড়টা গলে গেছে এবং নারকেলটা অনেকটা সফট হয়ে গেছে। আমি কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিব। এবার আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। আমি আরও কিছুক্ষণ পুরটা জাল করে নিব। এবার আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করব। গুঁড়া দুধটাকে ভালো করে নেড়েচেড়ে পুরের সঙ্গে মিশিয়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দুধের পুরের যে এক্সট্রা পানি ছিল সেটাও শুকিয়ে আসবে। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি পুরটা চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি পিঠা তৈরির জন্য একটা ডো তৈরি করে নিব। তার জন্য আমি চুলাইতে একটা প্যান বসিয়েছি। এবার আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। পানিটা ফুটে আসলে এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ চাউলের গুঁড়া অ্যাড করব আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সুজি। আমি ভালো করে চাউলের গুঁড়াটা নেড়ে চেড়ে একবার জাল করে নিব। ভালো করে জাল করা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে চুলার লো হিটে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পরে আমি এটা ছড়ানো প্লেটে নিয়ে নিব। এখন এই খামিরটা থেকে আমি একটা সফট do তৈরি করে নিব। দেখুন আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। আমার হাতের কোথাও আটা লেগে নেই, তার মানে আমার ডোটা একদম পারফেক্ট হয়েছে। আমি সামান্য আটা নিয়ে আপনাদের দেখাচ্ছি আমার ডোটা কতটা পারফেক্ট হয়েছে। এবার ডোটাকে আমি একটা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব, নাহলে ওপরে ডাই হয়ে যাবে। সামান্য খামির নিয়ে আমি একটা বড় রুটি তৈরি করে নিব। আপনারা এখানে কুকি কাটার ব্যবহার করতে পারেন অথবা এরকম কৌটার ঢাকনা। আমি এখানে ছোট গ্লাস ব্যবহার করেছি স্টিলের। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। একটা লেচি নিয়ে এখানে আমি সামান্য পরিমাণ পুর দিয়ে নিব।
এবার আমি ভালো করে মুখটা আটকে দিব। ভালো করে চেপে চেপে মুখটা আটকাতে হবে, না হলে যখন দুধের মধ্যে দিয়ে পিঠাটা জাল করবেন মুখটা ফেটে যাবে আর দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা পিঠাতে বিভিন্ন রকম ডিজাইন করতে পারেন। দেখুন আমি একটা ডিজাইন তৈরি করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই সহজ একটা ডিজাইন। দেখুন আমার পিঠাটা একদমই পারফেক্ট হয়েছে, কোথাও ফেটে যায়নি। এরই মধ্যে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। আমি এখন পিঠার জন্য শিরা তৈরি করে নিব। এর জন্য চুলাইতে একটা প্যান বসিয়েছি। এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি সামান্য পানি। এবার আমি গুড়টাকে গলিয়ে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন গুড়টা গলে গেছে। এবার আমি এর মধ্যে ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিব। এলাচের মুখটা সামান্য পরিমাণ ফাটিয়ে দিয়েছি। আমি আগে থেকে 1 কেজি পরিমাণ দুধ জাল করে 4 ভাগে 3 ভাগ করে নিয়েছি। আর এর মধ্যে আমি খেজুরের গুড়টা দিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় সরাসরি দুধে খেজুরের গুড় দিলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এভাবে করলে দুধটা ফেটে যাবে না। আমি দুধটা জাল করার পরে ঠান্ডা করে নিয়েছি একদম। দুধটা কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেওয়ার পর আমি পিঠাগুলো দিয়ে দিব। আর আমি আলতো হাতে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিব দুধটা। পিঠাটা হয়ে গেলে উপর থেকে উঠে আসবে। দেখুন আমার পিঠাটা হয়ে গেছে, উপর থেকে উঠে এসেছে। আমার পিঠাটা একদমই পারফেক্ট হয়েছে, একটা পিঠাও ফেটে যায়নি এবং দুধটাও পারফেক্ট আছে। আমি আপনাদের একটা পিঠা কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে পিঠাটা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।